আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। সো এগুলো মূলত ফোর পিস, হ্যাঁ, এগুলো সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন। ভিতরে ইনার সেট থাকবে, নিচের টার্সেল আছে, আর এটা হাতাটাও কাজ করা। এটার সাথে কি আছে আমরা দেখিয়ে দিব। হাতাতে অর্গানজার প্যানেল, ঠিক আছে। এটার জামাটা হচ্ছে এটা, আর সালোয়ার আর ইনার দেওয়া থাকবে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডে অর্গানজার প্যানেল হবে। এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একটাই কালার। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেস, এগুলো কিন্তু সব ডিসকাউন্টে থাকবে আজকে। হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে, বডিতে দেখুন কাজ করা এবং স্লিভসও খুব সুন্দর করে কাজ করা আছে, কিন্তু নিচে প্যানেলও কাজ আছে। এটার সাথে ইনার সালোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটাই ফোর পিস। আর সালোয়ারের নিচে হচ্ছে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়না, নেটের মধ্যে সম্পূর্ণ ওড়নাতে কাজ আছে। এটার দাম কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে ওয়াইন কালার, এই যে ওয়াইন কালার, এটাও খুবই সুন্দর একটা কালেকশন এবং এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা একই। আচ্ছা, নেক্সটটা যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার পেস্ট কালার, সম্পূর্ণটাই কাজ করা আছে, কিন্তু ভিতরে ইনার থাকছে, আর ইনারটা ভিতরে সেট করা আর কি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, আর একটা হবে এই যে মিষ্টি কালার, সেম প্রাইস পনেরোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, অনলি পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা। ড্রেসটার কাজটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু দেখুন হোয়াইট সুতা দিয়ে কাজ করা এবং ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, স্টোন ওয়ার্ক আছে, স্লিভসেও সেম কাজ আছে, আর ইনার তো ভিতরে সেট করা, সালোয়ার আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার। আরেকটা যেটা কালার রয়েছে এই কালারটা মিন্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা মনে হয় একটি কালার, খুব গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, স্লিভসেও কাজ থাকছে, ভিতরে ইনার সেট আছে, সালোয়ার না দেখিয়ে দেবে।
একটা কালার।
এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে আর ওড়নাটা নেটের মধ্যে কাজ করা হবে। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, পনেরোশোতে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ড্রাগন কালারের মধ্যে বা ম্যাজেন্টা কালার, একদম ডার্ক, সম্পূর্ণটাই কাজ আছে। আর এটা হচ্ছে লাকনো কাজের সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে, দেখুন সিকোয়েন্স ওয়ার্ক আছে কিন্তু। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের প্যানেল পাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা আবার তিনটা কালার। তো এটা সি গ্রিন কালারটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা থাকছে, হাতার কাপড়টা সাইডে দেওয়া এবং এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামা, ভিতরে ইনার থাকছে, সালোয়ারটা এক কালারের মধ্যে ইনার সহ, ইনার ভিতরে সেট করা, ওড়নাটাও কাজ হবে। এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা।
এটাও সেম পনেরোশো টাকা। কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার, দেন আছে হচ্ছে এই যে ড্রাগন কালারটা বা ম্যাজেন্ডা কালার, প্রাইস তো একই পনেরোশো টাকা।
জি,
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে ভিউয়ার্স, এই কালারটা সেম প্রাইস পনেরোশো টাকা। এই যে মিন্ট কালার, একই দাম পনেরোশো। সালোয়ার পেয়ে যাবেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা মেরুন কালারের মধ্যে। এটা খুব সুন্দর করে কাজ করা, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতাটা সাইডে দেওয়া আছে, ভিতরে ইনার আছে। সালোয়ার, এটার ওড়নাটা মনে হয় অনেক গর্জিয়াস। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, সম্পূর্ণ ওড়নাতেই লাক্সারি করে একটা কাজ করা আছে। এটার প্রাইস কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কালার একটাই,
এক
পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা আছে, ওইটা একটা কাছাকাছি বাট ডিজাইন চেঞ্জ। এটার সাথেও ভিতরে ইনার সেট করা, কিন্তু সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে ব্রাউন কালারটা, এটা খুব গর্জিয়াস কিন্তু, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা থাকবে, স্লিভসেও কাজ করা আছে এবং এটার সাথে আপনারা আর কি কি পেয়ে যাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ার হবে আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। পনেরোশোতে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এই ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, নিচে ওইভাবে টার্সেল হবে, স্লিভসেও কাজ করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা। এটার প্রাইস পড়ছে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটা কালার আছে, ব্ল্যাকটা একটা কালার হবে, এইটা মিষ্টি কালার, একই দাম পনেরোশো। সালোয়ারের সাথেই পেয়ে যাবেন, দামটা কি পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা মনে হয় ব্ল্যাকটার কালার। ফার্স্ট একটা আরেকটা ব্ল্যাক দেখিয়েছিলাম, ওইটার কালার, সালোয়ার হবে, ওড়নাটা গর্জিয়াস কাজ, দামটা পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা ওড়না আবার কন্ট্রাস্টে, হ্যাঁ হাতায় কাজ করা, এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে, ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর করে কাজ করা হবে। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, একদম লাইট ব্রাউন কালারে, খুব লাক্সারি করে কাজ করা, স্লিভসেও কাজ হবে, জামার নিচেও কাজ করা। এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দামটা পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব গর্জিয়াস করে কাজ করা আছে, কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে, হাতেও কাজ করা। এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ার ইনার দেওয়া আছে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
পনেরোশো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন অনলাইনে মার্কেট সব সাতষট্টি লেভেল ছয়, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।